রাধে রাধে বন্ধুরা, Puja Ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে। বেশ কিছুদিন ধরে আমি তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না বন্ধুরা, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে রয়েছি আমি। তো যেহেতু অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তা তোমরা প্রথমে ঠাকুর দর্শন করো বন্ধুরা, গোপালদেরকে প্রথমে দর্শন করো। আর ঠাকুরের জায়গাটা আমি একটু চেঞ্জ করেছি। আর দেখো, জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু একটুখানি সাজিয়েছি আমি ঠাকুরের জায়গাটা। আর এখন গোপালরা যেখানে রয়েছে সেই জায়গায় কিন্তু আগে রাধাকৃষ্ণ ছিলেন, আর এখন দেখো মা লক্ষ্মী কিন্তু এখানে রয়েছেন। আর মা লক্ষ্মীর জায়গায় আমার রাধাকৃষ্ণকে বসিয়েছি আমি দোলনার মধ্যে। আর বন্ধুরা, যেহেতু আমি ভিডিওটা দুপুরবেলায় শ্যুট করছি, তাই কিন্তু গোপালদের সিংহাসনে যে ফুলগুলো তোমরা দেখতে পারছো সেই ফুলগুলো কিন্তু মজে গেছে। আর আজকের ভিডিওর টাইটেল দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো আমি তোমাদের সাথে আজকে কি শেয়ার করব। তো জন্মাষ্টমীর যে আমি জামা বানিয়েছি আমার গোপালদের জন্য, রাধাকৃষ্ণর জন্য, আর যে সমস্ত জুয়েলারি আমি বানিয়েছি কিংবা কিনেছি, তো সেই সমস্ত কিছু আজকে তো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো বন্ধুরা, গোপালদের ড্রেস দিয়ে প্রথমে শুরু করি। এই একটা ড্রেস দেখো, এটা হচ্ছে আমার ছোট গোপালের জন্য জামা বানিয়েছি আমি। জামাটা কিন্তু ভীষণ সুন্দর বন্ধুরা, আর পুরো জামাটাই কিন্তু আমি হাতে সেলাই করে বানিয়েছি। আর এটা হচ্ছে আমার মোহনের জন্য, মানে আমার বড় গোপালের জন্য জামা। তো দুই গোপালের জন্য আমি একই রকম জামা বানিয়েছি, যেহেতু আমার কাছে দুজনেই কিন্তু সমান, তাই আমি দুজনের জন্য একই রকম, সেটা জামাই বলো কিংবা জুয়েলারি বলো, আমি বানাই কিংবা কিনে আনি। তার সাথে দেখো এরকম পাগড়ি বানিয়েছি। আর এই প্রথমবার আমি পাগড়ি বানিয়েছি বন্ধুরা, তো আমি নিজেও কিন্তু ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। আমি নিজেই বলছি সুন্দর হয়েছে, কারণ আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি প্রথমবার যেহেতু বানিয়েছি, তো দেখো দুজনের জামার সাথে একটা করে পাগড়ি এরকম। আর বন্ধুরা, যেহেতু এই সমস্ত কিছু আমাকে নিজেকেই তৈরি করতে হয়েছে, তাই এই কয়েকদিন আমি তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি বন্ধুরা। আর তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে কিন্তু আমারও ভালো লাগে না। তারপর দেখো এটা একটা লেহেঙ্গা বানিয়েছি আমি, এটা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে আমার রাধারানীর জন্য। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তার সাথে দেখো কালারটা কিন্তু ভীষণই সুন্দর লেগেছে, এটা কন্ট্রাস্ট করে আমি একটা টপ বানিয়েছি, তার সাথে এরকম একটা ওড়না বানিয়েছি। আর যেহেতু প্রত্যেকটা ড্রেস আমি হাতে সেলাই করে তৈরি করি বন্ধুরা, তাই কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তারপর দেখো এটা হচ্ছে শ্রীকৃষ্ণর জন্য বানিয়েছি। আর শ্রীকৃষ্ণর ড্রেসটা একটু আলাদা ধরনের বানিয়েছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে।
এটা হচ্ছে আমি ধুতি বানিয়েছি শ্রীকৃষ্ণর জন্য। আর তার সাথে দেখো বন্ধুরা, কালার কন্ট্রাস্ট করে আমি একটা স্কার্ট বানিয়েছি। স্কার্টটা দেখো কত সুন্দর হয়েছে। আর এই ধরনের স্কার্ট আমি এই প্রথমবার শ্রীকৃষ্ণর জন্য বানিয়েছি। হ্যাঁ, এর আগে একটা বানিয়েছিলাম, তবে সেটা কিন্তু শর্ট ছিল স্কার্টটা। আর এই স্কার্টটা কিন্তু আমি ধুতি দিয়েও পরাতে পারবো, আবার চাইলে কিন্তু প্যান্ট দিয়েও পরাতে পারবো। তার সাথে দেখো এরকম একটা টপ বানিয়েছি, ওই রাধারানীকে যেরকম করে বানিয়ে দিয়েছি একই রকম করে আমি এই টপটা শ্রীকৃষ্ণের জন্য বানিয়েছি। তার সাথে দেখো এরকম একটা উত্তরীয় বানিয়ে দিয়েছি। আর উত্তরীয়টা কিন্তু আমি খুব বেশি বড় বানাইনি। তারপর দেখো বন্ধুরা, এরকম আমি পাগড়ি বেঁধে দেওয়ার জন্য কাপড় রেখেছি। শ্রীকৃষ্ণকে আমি পাগড়ি বেঁধে দেব। আর তার সাথে পাগড়িতে আমি বলপিনের সাহায্যে আটকে দেওয়ার জন্য এরকম দুটো বানিয়েছি। তারপর দেখো বন্ধুরা, এটা হচ্ছে রাধারানীর জন্য একটা চন্দ্রিকা বানিয়েছি। এগুলো হচ্ছে ফর্ম রোজ দিয়ে বানিয়েছি, কেমন লেগেছে তোমরা জানিও। তারপর দেখো বন্ধুরা, এইরকম আমি নেকলেস বানিয়েছি। এটা হচ্ছে আমার মোহনের জন্য বানিয়েছি। আর এবার কিন্তু আমি বেশিরভাগ জিনিস হাতে তৈরি করে দিয়েছি। আর একই রকম দেখো আমার ছোট গোপালের জন্য একটা নেকলেস বানিয়েছি। আর এই চুড়িটা বানিয়েছি আমি মোহনের জন্য, মানে আমার বড় গোপালের জন্য। দেখো বন্ধুরা, চুড়িটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তোমাদের কার কার ভালো লাগলো তোমরা জানিও কিন্তু। আর ওই একই রকম কালার দিয়ে আমি এই স্টোনটার কালারটা কিন্তু ওই লাল রং দিয়ে দিয়েছি আমি আমার ছোট গোপালের জন্য। তো আমার দুই গোপালের জন্য কিন্তু একই রকম হয়ে গেছে। আর এটা হচ্ছে শ্রীকৃষ্ণর জন্য চুড়ি বানিয়েছি। আর এটা হচ্ছে রাধারানীর জন্য বানিয়েছি। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। আর ঠাকুরকে যে কোনো জিনিস তৈরি করে পরানোর আনন্দটাই কিন্তু আলাদা। তারপর দেখো এরকম পায়েল বানিয়ে দিয়েছি আমি রাধারানীর জন্য।
তারপর দেখো বন্ধুরা, এই একটা পায়েল, আর এই পায়েলটা আমি আমার মোহনের জন্য বানিয়েছি। মোহনের জন্য যেহেতু এখনও রূপোর পায়েল বানানো হয়নি, তাই আমি মোহনের জন্য এটা বানিয়েছি। আর আমার ছোট গোপালের তো রূপোর পায়েল রয়েছে, ওর জন্য আর বানাইনি। আর কৃষ্ণ ঠাকুরেরটা এখনও বানানো হয়নি, কৃষ্ণ ঠাকুরের পায়েলটা আমি আজকে রাত্রে বানিয়ে ফেলবো। আর ওই দেখো বন্ধুরা, তিনটে রাখি নিয়েছি আমি একই রকম। ওই তিনটে রাখি দিয়ে আমি কোমরবন্ধনী হিসেবে পরাতে পারবো রাধাকৃষ্ণকে। আর এই যে চিকমালাটা তোমরা দেখতে পেলে, এই চিকমালাটা দিয়ে আমি আমার মোহনকে ড্রেসের সাথে কোমরবন্ধনী হিসেবে পরিয়ে দেব। আর দেখো এখানে আমি দুটো রাখি নিয়েছি, তো এই রাখি দিয়ে আমি আমার ছোট গোপালের কোমরে কোমরবন্ধনী হিসেবে পরাতে পারবো। যেহেতু আমি দুই গোপালকে একই সাজে সাজাবো, তাই আমার ছোট গোপাল তো অনেকটাই ছোট, তো ওকে তো আমি ওই চিকমালা দিয়ে কোমরবন্ধনী পরাতে পারবো না, এই রাখিটা দিয়ে ওকে পরিয়ে দিতে পারবো। আর তারপর দেখো এরকম দুটো চুল নিয়েছি আমি আমার দুই গোপালের জন্য। আর শ্রীকৃষ্ণর জন্য আমি চুল পাইনি বন্ধুরা, যেটা পেয়েছি সেটা আমার পছন্দ হয়নি। আর এটা একটা বাঁশি, এই বাঁশিটা আমি শ্রীকৃষ্ণর জন্য এনেছি। তারপর দেখো এইরকম দুটো টিপের পাতা নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমি চারজনের জন্য চার জোড়া কানের দুল এনেছি, আমার দুই গোপাল আর রাধাকৃষ্ণর জন্য। আর মা লক্ষ্মীর জন্য আমি আনিনি, কারণ মা লক্ষ্মীর অনেকগুলো কানের দুল রয়েছে। আর কিছুদিন আগেও আমি মা লক্ষ্মীর জন্য দুটো কানের দুল এনে দিয়েছি, তো ওই দুটো দুলও কিন্তু নতুন রয়েছে। আর দেখো এখানে আমি একই রকম কানের দুল রাধাকৃষ্ণর জন্য এনেছি। আর প্রত্যেকটা দুল কিন্তু দেখতে একই রকম, তবে ডিজাইনটা একটু আলাদা। আর মা লক্ষ্মীর জন্য কানের দুল আনার ইচ্ছে ছিল, যেহেতু সবার জন্য আনছি তো মা লক্ষ্মীর জন্য না আনলেও কিন্তু ভালো লাগে না। তবে যে দুলগুলো আমি দেখেছি ওইগুলো প্রত্যেকটা দুল মা লক্ষ্মীর কিন্তু আছে, কারণ কিছুদিন পর পরই কিন্তু আমি মা লক্ষ্মীর জন্য কানের দুল নিয়ে আসি, তাই প্রত্যেকটা দুল কিন্তু রয়েছে। আর বাকি যেগুলো ছিল সেগুলো আমার পছন্দ হয়নি। তো দেখো বন্ধুরা কানের দুলগুলো কেমন লেগেছে জানিও। আর এখানে দেখো বন্ধুরা, তামার একটি ছোট্ট ঘট নিয়েছি আমি, এর মধ্যে পঞ্চামৃত নিয়ে আমি মহা অভিষেক করাতে পারবো। আর তারপর দেখো এরকম দুটো টাওয়াল নিয়েছি। তারপর দেখো এরকম আমি দুটো নন্দী এনেছি। আমাদের এখানে ঝুলন পূর্ণিমাতে মেলা হয়, সেই মেলা থেকে আমি এরকম দুটো নন্দী এনেছি। আর বন্ধুরা এর মধ্যে কিন্তু সুন্দর লাইট জ্বলে, তো এগুলো আমি জন্মাষ্টমীতে সাজিয়ে দিতে পারবো, তাই আমি এনেছি এগুলো, আমার খুব ভালো লেগেছে। তো দেখো লাইট জ্বলছে, আমি চাবি দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও জন্মাষ্টমীর কেনাকাটা আর আমি আমার ঠাকুরের জন্য কি কি বানিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।